কি করি আমি এখন? মা আমারে মাথার দিব্যি দিয়ে গেল যে আজ মন্দিরে যেতেই হবে আমারে, আর ওদিকে কর্তামশাইয়ের পাথর, আমাকে তো দুদিকে একসঙ্গে বাঁচাতে হবে। আমি কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো আমি কিছুই বুঝতে পারছি না। উপায় উপায় কি উপায়? পাথর কর্তামশাইয়ের কাছে, আর কর্তামশাই পাথর দিলে তো আমি লুকিয়ে রাখবো। কর্তামশাই আমারে পাথর দেবে না। সকলে মন্দিরে চলে গেলে কর্তামশাই বাড়িতে একা থাকবেন, বাড়িতে উপরে তো আমার ভরসা নেই। তাহলে কি করবো আমি? কি করে এই পাথর বাঁচাবো? ভাবতে হবে। পেয়েছি, পেয়েছি, আমি পেয়েছি, উপায় পেয়েছি।
গোপাল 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 ভাঁড়।
এই ঘরেই কোথাও আছে ওই যন্ত্রটা, যেটা দেখিয়ে সম্মোহন করেছিল। সেটা সরিয়ে ফেলতে হবে, তবেই বাঁচানো যাবে ওই পাথর। কিন্তু সেটা কোথায় থাকতে পারে?
গিন্নি, এই জানলাটা একটু বন্ধ করে দাও তো, চোখে আলো পড়তেছে।
দিচ্ছি।
যা, জানালা কান বন্ধ করে দিল। যা একখান ভালো বুদ্ধি পেয়েছিলাম পাথর বাঁচানো, সেটাও করতে পারলাম না। তো ভাল লাগে না, আবার প্রথম থেকে ভাবতে হবে। যন্ত্রটা আর চড়াতে পারলাম না। পেয়েছি, আমি উপায় পেয়েছি, পেয়েছি। এই মানিক ফটিক, এদিকে শোন তো, তোরা তো আমার ভালো বন্ধু। হ্যাঁ, তাতে আবার কি আছে? আর না, জানতে চাই যে আমার জন্য তোরা কি করতে পারিস।
বলো না গোপাল দাদা কি করতে হবে, করে দিচ্ছি।
আমি কইলে তোরা নকল মারামারি করতে পারবি?
নকল মারামারি?
হ্যাঁ রে, কিন্তু সবাই যেন দেখে ভাবে আসল মারামারি। কারোর যদি দু এক গাল লেগেও যায় তাও মারপিট করে যাবে, বুঝলি?
কি হবে তাতে?
অত কথা শুনে কাজ নেই তোদের। আমি কইলে যদি পারিস তো কর, নালে থাক। তুই বলছিস আমরা না করে থাকতে পারি বল?
হ্যাঁ গোপাল দাদা, এই কাজখানা আমরা করব। আই তো এক্ষুনি শুরু করি।
আরে না না, এক্ষুনি না, এক্ষুনি না, কর্তামশাইয়ের ঘরের কাছে। আর শোন, আমি যতক্ষণ না কইব নে মারপিট থামাবি না। লোকজন যদি এসে তোদের ছাড়াতে চায়, ওদের ছাড়িয়ে আবার মারপিট শুরু করবি। মোট কথা, অন্য কেউ তোদের মারুক দরুক বকুক, তোরা থামবি না। আমি এক্ষুনি আসতেছি, আমি ইশারা করলেই মারপিট শুরু করে দিবি।
গোপাল দাদা হঠাৎ করে এই কথা কইল কেন?
শুরু করব?
না, গোপাল দাদা কইলে তারপর।
গোপাল আমাদের এখানে আসতে কয়ে নিচে গেল কোথায়? এতেই হয়ে যাবে, জাদুকর কিছু বুঝতেই পারবে না। মানে তুই এদিকে আয়, এখানে মারামারি শুরু করবি, ঠিক আছে? ভিতরে কি দেখলি বলতো? বুঝলি তো? আমি আসছি।
কি করতেছিস তোরা? এই এই মারপিট করতে নেই। এই মানিক, আরে মানিক এরকম করতে নেই। এই ফটিক, আরে এরকম
কর্তা মশাই এখনো বেরোচ্ছেন না কেন?
কি হলো এত চিৎকার চেঁচামেচি কিসের? কিসের আবার এত অট্টগোল? দেখি দেখি কি হলো গে দেখি।
আরে কি আশ্চর্য, এই দেখো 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 কি সব করতেছে দেখো, এই দেখো, এই এই মানিক, আরে বাবা রে বাবা, এ তো ঠেলেই ফেলে দিচ্ছে। এই তো এই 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 মানিক কবি না, মানিক আমি শোন করতেছি, এই এই দেখো, এই দেখো দেখো, আরে কি আশ্চর্য, কি আশ্চর্য, এই দেখো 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 দেখো, এ তো আমাকে ঘুরে ফেলে।
বাবা, গোপালে ডাকেন নে।
হ্যাঁ ঠিক করছো বৌমা। এই গোপাল কোথায় গেলি? এই আটকায় তাড়াতাড়ি। ওরে বাবা রে বাবা, এই গোপাল।
এই যে, এই যে, এই, থাম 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 থাম, কি করছিস তোরা?
ও ও বাবা বাবা, হ্যাঁ তোরা মারপিট করতেছিস কেন?
যা যা তোরা যা।
দেখেন দেখি কোথায় মন্দিরে পুজো দিতে যাব, আর এর মাঝখানে এত গন্ডগোল।
কি হয়েছে কি?
ও বাবা, আমার নাকটা বুঝি চলে গেল বাবা।
হুম হুম এবার তোমার নাক কান দুটোই যাবে, নাক কান দুটোই কেটে দেবো। বলত কোথাকারে, চুপ।
ওই গোপাল, তুই তো তৈরি হোস নে, তুই যাবি না মন্দিরে?
এই না না, যাবো যাবো, আমার তৈরি হতে আর কতক্ষণ, এই যাবো আর আসবো। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যা গোপাল, তাড়াতাড়ি যা।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।